ধনাগম তৃষ্ণা, টাকা পয়সার তৃষ্ণা, এইগুলি তুমি ত্যাগ করো। তোমার ভাগ্যে যেটা আছে তুমি চেষ্টা করো, নিশ্চয়ই আসবে। তার দ্বারাই তোমার সংসারের প্রয়োজনীয় বস্তু কিনে সংসার চালাতে হবে। বাকি সময়টা গোবিন্দের জন্য রেখে দাও, প্রভুর জন্য রেখে দাও। কাতে কান্তা, কে তোমার স্ত্রী, কে তোমার পুত্র, কেউ কাউর নয়, সব স্বার্থের সম্পর্ক। কে তোমার পুত্র, কে তোমার স্ত্রী, কে তোমার ভাই, কে তোমার বন্ধু, এ সংসারে কেউ কাউর নয়। আচার্য শঙ্কর বলছেন সমস্ত মায়ার ঢপলা, একমাত্র গোবিন্দই তোমার পিতা, গোবিন্দই তোমার মাতা। হে জীব, গোবিন্দের ভজনা করো, গোবিন্দের ভজনা করো। তত্ত্বম চিন্তয় সততম চিত্তে, তোমার মনের মধ্যে তত্ত্ব চিন্তা করো। হু I am, আমি কোত্থেকে এসছি, হু are you, তুমি কোত্থেকে এসছো, আমরা কোন জায়গার থেকে এসছি, তুমি কে, আমি কে, কোত্থেকে এসছি, এগুলি চিন্তা করো। এইগুলি হলো মানবতা, মানব জন্মে এই চিন্তাটা করা উচিত। সংসার করো, কিন্তু কিছু সময় বের করে এই চিন্তাও করো, গোবিন্দের ভজনা করো। কোনো উপায় নেই, সংসারে কেউ কাউর না, সব স্বার্থের সম্পর্ক। কিন্তু মায়া আমাদের এমনভাবে আক্রমণ করে রেখেছে আমরা কিছুই বুঝতে পারি না। সুতরাং ছলমীয় সজ্জন সঙ্গতিরেকা ভবতি ভবার্ণবতরণে নৌকা। এই সংসারে সৎসঙ্গ ক্ষণিক সময়ের জন্য তোমরা করো সৎসঙ্গ, তো এই সংসারের মায়া মোহ থেকে তোমরা মুক্ত হয়ে যাবে। নলিনী দলগত মতি তরলম, কমল বৃক্ষের উপর যেমন জল দাঁড়ায় না, ফট করে পড়ে যায়, জল দাঁড়ায় না, ঠিক তদ্রূপ আচার্য শঙ্কর বলছেন আমাদের জীবন অত্যন্ত ক্ষণিক, কালকে কে সূর্য দেখবে না দেখবে কেউ বলতে পারে না, কেউ বলতে পারবে না। সুতরাং হে জীব, সতর্ক থাকো, যেন সবসময় প্রভুর নাম মনের মধ্যে চলতে থাকে। উঠতে বসতে চলতে ফিরতে মাঠে ঘাটে বাসে আপদে বিপদে সম্পদে সবসময় প্রভুর নাম স্মরণ করো, তো সমঝো কি বেড়া। সুতরাং অর্থম অনল্পম ভাবয়া নিত্যম, টাকা পয়সা বেশি হলে তখন স্বামী স্ত্রীকে সন্দেহ হয়, আর স্ত্রী স্বামীকে সন্দেহ করে। টাকা পয়সা বেশি হলে তখন মনে করে কি জানি আবার কি গন্ডগোল না করছে নাকি, আবার ও বলবে কি জানি গন্ডগোল করছে নাকি, আবার এইদিকে পুত্র বলবে বাবা ঠিক আছে, টাকার জন্য পুত্রও বাবাকে মেরে দেয় অনেক সময়। সবসময় একটা ভয় থাকে। টাকা যাদের কম তাদের অত ভয় নেই, আমাদের যেমন কোনো ভয় নেই, টাকাও নেই পয়সাও নেই কিচ্ছু নেই, কিন্তু যাদের আছে তাদের সাংঘাতিক ভয়। এর হে জীব, গোবিন্দের নাম করো, গোবিন্দের স্মরণ করো, এ জীবন সার্থক হয়ে যাবে।
যতক্ষণ পর্যন্ত তুমি উপার্জন ক্ষমতা তোমার আছে ততক্ষণ পর্যন্ত তোমার চা গরমও আছে, পাঁচটা করে বিস্কুট, বউ আসলে পরে সুন্দর করে খাবার। যেই রিটায়ারমেন্ট হয়ে যাবে পয়সা কমে যাবে, তখন চাও ঠান্ডা হয়ে যাবে, বিস্কুটও ঠান্ডা হয়ে যাবে। তো জিজ্ঞাসা করতে পারবে কি হলো, ওই পয়সা কোথায়? সব সম্পর্ক পয়সার সাথে। এ সংসারে কিচ্ছুই নেই। আমরা পৃথিবী ঘুরে বেড়াই, বুঝতে পারছো? আমি কি আজকের লোক নাকি? সত্তর বছর বয়স হয়ে গেল। সুতরাং there is nothing inside, কোথাও কিচ্ছু নেই। একমাত্র যা কিছু আছে গোবিন্দের চরণ। ভজ গোবিন্দ
ভজ গোবিন্দম গোবিন্দম ভজ মূর্মতে, ভজ গোবিন্দম ভজ গোবিন্দম গোবিন্দম ভজ মূর্মতে।
ভজ গোবিন্দ। হে প্রাপ্তে সন্নিহিতে মরণে। আচার্য শঙ্কর বলছে যখন মরার সময় হবে কেউ তোমাকে রক্ষা করবে না, বউও তখন আসবে না, তোমার টাকা পয়সাও ব্যাংক থেকে আসবে না, ছেলেরাও আসবে না। দশরথ যখন মারা গেল, দশরথ নাম দশরথ কে বলো?
রামচন্দ্রের পিতা।
শুধু রামের পিতা? হ্যাঁ, ভরত শত্রুঘ্ন, যাক বাঁচা গেল, এত টুক করে একটা উত্তর পেলাম। দশরথ যখন মরেছিল চার পুত্রের মধ্যে কেউ ছিল না, সব ছিল বোঝো। অভিমন্যু যখন মেরেছিল, মরেছিল, কুচিয়ে কুচিয়ে মারা হয়েছিল, অর্জুন তখন ছিল না। সীতার যখন বস্ত্রহরণ হয়েছিল পঞ্চপাণ্ডব ছিল না, ছিল মাথা নিচু করেছিল, কিছুই করতে পারেনি। বিধির বিধান, বিধির বিধান, এর কিছু করার নেই। ভগবান কৃষ্ণকে জিজ্ঞাসা করা হলো যে বিধি বড় না বিধান বড়? তখন ভগবান বলছেন বিধান বড়। আমার রাধাকে নিয়ে থাকার ইচ্ছা ছিল, মীরা আমার কাছে এসে গিয়েছিল, কিন্তু আমি সারা জীবন রুক্মিণীকে নিয়েই থেকে গেলাম। বিধির বিধান কেউ টালতে পারে না। আমার ছিল রাধার সাথে থাকার কথা, কিন্তু রাধাকে তো আবার অভিশাপ দিয়ে দিল একশো বছরের জন্য। অবশ্য সব গোবিন্দের কৃপাতেই হয়, আমরা এখানে কারণ চিন্তা করি রাধার সাথে থাকলাম না, মীরাবাইয়ের সাথে থাকতে পারলাম না, সে রুক্মিণীর সাথে থাকলাম গিয়ে। এই বিধির বিধান সকলকে বিধি কা বিধান যার হানি লাভ সহি, বিধি কা বিধান যার হানি লাভ
सही है विधि का विधान जब हानि लाभ सही है,
যাহি বিধি রাখে রাম তাহি বিধি রহিয়ে।
ताहि विधि रही, जाहे विधि राखे राम ताहे विधि रहिए।
রাবণ যখন মরেছিল তখন কেউ সামনে ছিল না, অত বড় রাজ্য।